সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আছে পাবনা সুজানগর উপজেলা সুজানগর পৌরসভার পেঁয়াজের বাজারে। এখানে দেখছেন ব্যাপক পেঁয়াজের আমদানি হয়েছে। এটা হচ্ছে আগাম পেঁয়াজ, যেটাকে মুড়িকাটা পেঁয়াজ বলে, অর্থাৎ ছোটো পেঁয়াজের যে ছোটো কন্দটা আছে সেই কন্দটা জমিতে রোপণ করে সেখান থেকে 2-2.5 মাস পরে এই পেঁয়াজটা উৎপাদন করা হয়। তো এই পেঁয়াজ বিঘা প্রতি আমরা মাঠ পর্যায়ে যেটি দেখেছি, বিঘা প্রতি এই পেঁয়াজের ফলন হচ্ছে প্রায় 50 থেকে 60 মণ সর্বোচ্চ ফলন, যেটি এভারেজ হয়তো কিছুটা কম, কিন্তু 50 থেকে 60 মণ এই পেঁয়াজের ফলন। তো এই ফলনের সবথেকে বড় সমস্যা যে হয়ে দাঁড়িয়েছে কৃষকের মাথায় হাত, যেখানে সে কারণটা হচ্ছে যে এই পেঁয়াজে তাদের খরচ প্রতি বিঘায় 1,20,000-30,000 টাকা, আর সেখানে তারা বিক্রি করতে পারছে মাত্র, বর্তমান বাজার হচ্ছে পেঁয়াজ প্রতি মণ 1100-1200 টাকা, মানে 50 থেকে 60 হাজার টাকা। তো এই অবস্থা চললে দেখা যাচ্ছে যে প্রতি বিঘায় এক একজন কৃষকের প্রায় 50-60 হাজার টাকা লস হবে। তো এই লস যদি হয় তাহলে এই কৃষকরা এই লসটাকে পোষানোর জন্য এই কৃষকদের আসলে মানে কি বলবো যে কৃষকরা হতাশাগ্রস্ত যে আসলে এই বাজার যদি থাকে তাহলে আগামীতে পেঁয়াজের যে উৎপাদন সেটা কিন্তু ব্যাপকভাবে হ্রাস পাবে। আমাদের একজন কৃষক, এই রাজব ভাই সামনে আসেন, পেঁয়াজ কয় বিঘা লাগাইছেন?
ভাই 16 বিঘে, 16 বিঘে
16 বিঘা। পেঁয়াজ কি আগাম পেঁয়াজ 16 বিঘা মুড়ি কাটা?
এই মুড়ি কাটা 16 বিঘা
তা এই মুড়ি কাটা পেঁয়াজ যদি 16 বিঘা করেন তাহলে আপনি বিক্রি শুরু করছেন নাকি?
বিক্রি মানে 2 বিঘা তুলেছি, 2 বিঘা তুলে তাতে 2 বিঘে 1,30,000 টাকা লস।
2 বিঘাতে 1,30,000 লস, তাহলে তো 16 বিঘায় আপনার প্রায় 7-8 লাখ টাকা লস হবে।
এইখানে তোলা বাদ দিয়েছি, তুলতে বাদ দিয়েছি, কি করবো, করার তো বাড়তেন লোক গালাগালি বাড়তে তুলে কি হবে।
ও পেঁয়াজ তোলায় বাদ দিচ্ছেন, সেটা। আপনি পেঁয়াজ আবাদ করছেন কতগুলা?
বিঘি মাসে
5 বিঘা। কি বর্তমান যে বাজার এই 1200 টাকা মন, তাতে কি পোষাবে?
পৌঁছান তো দূর থাকে, তো আটায় তোলা বাদ দিতে, আটায় ঘুরতেছি, তোলা বাদ দিছি, কি আর কি।
ওই পেঁয়াজ তোলায় বাদ দিয়ে দিয়েছেন কারণ লস হয়ে যাচ্ছে, মানে
ওই আড্ডালি যাওয়াই হোক কিনা, আর বাড়িতে এসে অশান্তি লাভ আছে, অশান্তি লাগে যাচ্ছে। এই দর দিলে পরে 1300 টাকা সার হয়, তাহলে 2100 না 2200, তাহলে কি হলো, কি কৃষক কি হবে?
মানে সারের খরচ বীজের খরচ সব মিলে সব
একটা লেবার দাম 800 টাকা।
লিভারের দাম 800 টাকা।
লেবারের দাম অনেক খরচ।
8টার সময় যায়, আসলে 8 দিন পর বিল বাড়িতে আসি।
তাহলে এই বাজারটা যদি থাকে তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন বলছেন, তাই তো?
ফুল
আচ্ছা, তো অবশ্যই সরকারের যারা নীতি নির্ধারক পর্যায়ে আছে তারা এই বিষয়টা নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আগামীতে এই যে পেঁয়াজের যে বাজারটা সেই বাজারটা যেন ভালো থাকে, এবং এই পেঁয়াজের মূল্য বৃদ্ধির জন্য আমাদের এখানকার কৃষকরা বিকেল 3টা মানববন্ধন করার চিন্তা ভাবনা করেছেন।
এদিকে কত তোলো দাদা, তোলো
আপনি পেঁয়াজ আবাদ করছেন কতগুলো?
একটু জোরে বলেন। হ্যাঁ, 3 বিঘা বিক্রি করছেন নাকি?
3 বিঘা, 3 বিঘা। 1.5 বিঘা তুলেছি।
কি অবস্থা?
লস ভাই, 1200টা মন বেশি, মেলাটা লস।
আচ্ছা, আপনার আনুমানিক এক বিঘা খরচ কিরকম হয়েছে?
এক বিঘা আনুমানিক খরচ 1,20,000 টাকা।
এক বিঘায়। আর বিক্রি হচ্ছে কত টাকা?
60,000 টাকা বিক্রি।
60,000, মানে 60,000 টাকা বিঘায় লস হচ্ছে।
বিঘা 60,000 টাকা লস হয়।
আর খরচ আছে।
আরও তো অন্যান্য আনুষঙ্গিক তো আছেই।
মেলা খরচ ভাই, একটু সরকার কাছে আবেদন হলেন 3 মাসের জন্য এলসিটা বন্ধ হোক, তাহলে কৃষক বাঁচবে না।
তো আসলে এখানকার কৃষকদের একটাই দাবি যে এলসিটা আপাতত 3 মাস বন্ধ রাখুক, যাতে পেঁয়াজের বাজারটা অন্তত 2500-3000 টাকা আসে এবং কৃষকরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500 3,000 টাকা আবার কৃষক
এরকম হলে পরে 2500 3000 টাকা হলে পরে।
যেন তাদের আসল টাকাটা তুলে নিয়ে আসতে পারে।
বাঁচবে।
কারণটা হচ্ছে যে যদি সেটা না পারে, অনেক কৃষক এমনও হয়ে গেছে যে পেঁয়াজ জমিতে আছে, চরে আছে, পেঁয়াজ আর তুলতেছে না, তুলে নিয়ে আসতেছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে আছে।
পেঁয়াজ তুলে নিয়ে আসতেছে না। কারণটা তুলতে গেলে যে খরচটা, সেই খরচটা তাদের উঠতেছে না, এই কারণে তারা অনেকে পেঁয়াজ তুলতেছে না। আর বাংলাদেশের একক উপজেলা হিসেবে সবথেকে বেশি পেঁয়াজ উৎপাদন হয় এই সুজানগরে। এখানকার কৃষকরা যদি পেঁয়াজ চাষে কোনো প্রকার বিমুখ হয়, তাহলে আগামীতে কিন্তু এর প্রভাব জাতীয় পর্যায়ে সারা দেশে পড়বে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।